অন্যান্য ফেন্সি কবুতরের মধ্যে আউল কবুতর একটি। তো আজকে আমরা আলোচনা করব আউল কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করা যাক। আউল কবুতর পালন পদ্ধতি। আউল কবুতর একটি মাঝারি সাইজের খুব সুন্দর এবং মাঝারি সাইজের একটি ফেন্সি কবুতর। এই কবুতরটি চীনা আউল বলে ডাকা হয়, কিন্তু এটার উৎপত্তি আসলে চীন দেশে নয়, তবুও এটাকে চীনা আউল বলা হয়। তো আউল কবুতরের ভিতরে কোনো ভেদাভেদ নেই। আউল কবুতরের ভিতরে ভেদাভেদ শুধুমাত্র এর রঙের কারণে। একটা আছে চকলেট আউল, একটাকে হলুদ আউল বলা হয়, আবার ফুল হোয়াইট আউল আছে, এছাড়াও ব্ল্যাক আউল আছে। আউল কবুতর পালন পদ্ধতি নিয়ে এবার আসি। আউল কবুতর অন্যান্য কবুতরের মতো ছেড়ে এবং আবদ্ধ দুই পদ্ধতিতে পালন করতে হয়। তো আউল কবুতর পালন করতে গেলে স্পেশাল কোনো খাদ্য দিতে হয় না। অন্যান্য ফেন্সি কবুতরকে যেসব খাদ্য দিবেন সেসব খাদ্যের মাঝে ওইসব খাদ্য দিলে আউল কবুতর সুন্দরভাবে পালন করা হয়ে যাবে। তো এবার আসি আউল কবুতরের দাম নিয়ে। এক জোড়া অ্যাডাল্ট আউল কবুতরের দাম 3000 থেকে 4000 টাকা পর্যন্ত। এটা আপনার কোয়ালিটির উপর নির্ভর করে। যদি আউল কবুতরের কোয়ালিটি ভালো হয়, ফ্রেশ হয়, তাহলে কবুতরটি 4000 টাকা থেকে 4500 টাকাও দাম হতে পারে। আবার কোয়ালিটি যদি একটু নর্মাল হয় তাহলে 2500 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাডাল্ট আউল কবুতর। আর যদি নিউ অ্যাডাল্ট বা বাচ্চা কবুতর চান তাহলে আপনারা যদি ফ্রেশ কবুতর হয় তাহলে 2000 থেকে 2500 টাকা পড়বে এক জোড়া আউল কবুতরের বাচ্চা। আর যদি বাচ্চার কোয়ালিটি একটু নর্মাল হয় তাহলে আপনারা ওই কবুতরগুলোকে 1500 টাকা থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো আউল কবুতরের গড় আয়ু 7 থেকে 10 বছর পর্যন্ত। যদি আপনি ভালোভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার আউল কবুতর 7 থেকে 10 বছর বাঁচবে। তো এটা আপনার পরিচর্যার পরে ডিপেন্ড করে।
আউল কবুতর আপনি যদি ভালোভাবে পরিচর্যা করেন তাহলে আপনার কবুতরগুলো অন্যান্য কবুতর বা দেশি কবুতর, গিরিবাজ কবুতরের মতো প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করবে। তো আপনাকে প্রপার যত্ন নিতে হবে কবুতরগুলা, তাহলে প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করবে। আর যদি আপনি প্রপার যত্ন না নিতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো কবুতরই ভালোভাবে ডিম বাচ্চা করবে না। তো সেক্ষেত্রে আপনারা যদি ভালোভাবে প্রপার যত্ন নিতে পারেন কবুতরের তাহলে ভালো ডিম বাচ্চা করবে। এবং কবুতরের স্বাস্থ্যের দিকে আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আউল কবুতর মাঝারি সাইজের কবুতর হলেও এর স্বাস্থ্য অনেক সুন্দর দেখা যায়। যখন এর স্বাস্থ্য ভালো হয় অনেক সুন্দর দেখা যায়। আপনার যে কোনো কবুতরই যদি স্বাস্থ্য ভালো না থাকে তাহলে সুন্দর দেখা যায় না।
তো আউল কবুতর আপনি ভালোভাবে প্রপার যত্ন নিলে, কবুতর সুস্থ থাকলে অবশ্যই ভালো ভালো ডিম, বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা মোটিভেট হই এবং নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।